আমি নসিব। এই যে আপনার সামনে যে টোটোটা দাঁড়িয়ে আছে, আপনি বলুন তো সেটা কোনো ব্র্যান্ডেড নাকি এটা হাতে তৈরি করা? অবশ্যই এটা হাতে তৈরি করা। তো আপনারা যখন টোটো কিনবেন, তো ভালো টোটো আপনারা অবশ্যই চান বা প্রত্যেকেই চায়। তো কী দেখে বুঝবেন যে একটা টোটো ভালো বা এটাই ভালো বা অন্যান্য কোম্পানি সেটা ভালো, কী দেখে বুঝবেন সেটা জানাটা আগে জরুরি। দেখুন, alloy wheel rim, tyre, main হচ্ছে বডি। বডি আপনার ইন্ডিয়ান মেটাল দিয়ে তৈরি নাকি চাইনিজ মেটাল দিয়ে তৈরি। তারপর হচ্ছে পেন্ট, সেটা কি অয়েল পেন্টিং আছে নাকি পাউডার কোটিং আছে। তারপর আপনার মেন দৌড় পড়ে গেল কিটে। কিট বলতে গেলে বডি ছাড়া স্পেয়ার পার্টসগুলো কিন্তু কিনতে হয়, যেগুলো controller, motor, wiring, charger, hood, tyre, rim, এসবগুলো কিনতে হয়। তো এর মধ্যে আপনাদেরকে কন্ট্রোলার মোটর দেখতে হবে। অবশ্যই আপনারা হাজার ওয়াটের মোটর নেবেন, কন্ট্রোলার তো হাজার ওয়াটের থাকবেই। ব্যাটারি পারলেই এক বছরের টিউবলার ব্যাটারি নেবেন। টেস্টিং পিরিয়ডের ব্যাটারি আপনার লাস্টিং, লং লাস্টিং একদম কম। আপনার চেষ্টা করবেন যদি টিউবলার প্লেটের ব্যাটারি আপনারা ভরতে পারেন, তাতে লংজিভিটি অনেক বেশি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার চার্জার। চার্জার যদি পারেন তাহলে ডিজিটাল নেবেন। ডিজিটালের আপনার ফায়দা কী, সেটা হচ্ছে আপনার অল্প ভোল্টেজেও চার্জ হবে, একটু বেশি ভোল্টেজে হলেও কোনো অসুবিধা নেই, খুব ভালো চার্জ হবে। তারপর গাড়িটা দেখবেন যেন প্রত্যেকটা স্পেয়ার পার্টস যেগুলো কিট বলছি আমরা, সেগুলো যেন ব্র্যান্ডেড হয়, ভালো হয়। এইগুলো আপনারা কিন্তু অবশ্যই দেখার আছে। আর ব্যাটারি যেখানে থাকে সেই ব্যাটারির নিচে যেন প্লেট না থাকে, ব্যাটারি যেন আলাদা একটা খাঁচা থাকে, ব্যাটারির জল যেন নিচে মাটিতে পড়ে যায়, তাহলে আপনার ব্যাটারি অ্যাসিড পড়ে আপনার জায়গাটা পচে যাবে না, নষ্ট হবে না, তাড়াতাড়ি আপনাকে বডি করতে হবে না। এ হয়ে গেল। তারপর দেখবেন ব্যাটারি মাইলেজের যেন সমস্যা বেশিরভাগ হয় একটাই কারণে, যে এখনকার ব্যাটারি কিন্তু ফোর এম এম তার থাকে, সেক্ষেত্রে আপনি এইট এম এম ব্যবহার করবেন।